Novel Road অনলাইনের জন্য তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। Last one month I am so busy, so I don't make any video. So extremely sorry for that, this reason. আজকের এই ভিডিওটিতে আমরা ওয়ার্ড লিস্ট 16 নিয়ে আলোচনা করব। আর এটা হচ্ছে বিশেষ করে তোমরা যারা spoken english এবং ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে যাচ্ছ তাদের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে। প্রতিদিন একটি করে ওয়ার্ড শিখতেছো, অর্থাৎ একটি করে Verb তুমি শিখতেছো, সেই Verb-এর তিনটি ফর্ম শিখতেছো, সেই সাথে তুমি সেন্টেন্স মেক করে দেখতেছো। এর মাধ্যমে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং এবং স্পোকেনের যে যাত্রাটা সেটা শুরু হবে। এরপরে আসতেছে হচ্ছে আমাদের গ্রামারের বিষয়। গ্রামার নিয়ে আলাদা ভিডিও তুমি ইতিমধ্যে প্রায় Novel Road ইউটিউব চ্যানেলে পেয়ে গেছো। প্রায় Novel Road ইউটিউব চ্যানেলে 365 প্লাস ভিডিওর মধ্যে দেখা যায় যে প্রায় 250 প্লাস ভিডিও রয়েছে গ্রামার রিলেটেড, আর অন্যগুলো রয়েছে spoken english এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর উপর। সো এই ক্লাসগুলো করো, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে তুমি spoken english এবং ফ্রি হ্যান্ড রাইটিং এ দক্ষ হয়ে উঠবে। তার আগে আরও একটি কথা তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, আমি কেন বিজি ছিলাম এর পেছনে মূল রিজন ছিল, সেটা হচ্ছে বাজারে আর খুব বেশি দেরি না, 5 থেকে 7 দিনের মধ্যে Novel English grammar বইটি বাজারে চলে আসতেছে। এই বইটি নিয়ে কাজ হিউজ টাইম নিয়ে করলাম, সো এই কারণে আমি ব্যস্ত ছিলাম। সেই সাথে তোমাদের একটি ভ্যাকেশন ছিল, অর্থাৎ ঈদ ছিল। এই ঈদের ব্যস্ততা, বই কাজ করার ব্যস্ততা, এই কারণে এতদিন ভিডিও আপলোড করা পসিবল হয়নি বা ভিডিও মেক করা পসিবল হয়নি আমার পক্ষে। আর এই বইটি নিয়ে খুব শীঘ্রই বিস্তারিত আসতেছে, তুমি চোখ রাখো নোভেলের ইউটিউব চ্যানেলে এবং চ্যানেলের ডিসক্রিপশন বক্স থেকে আমার Facebook প্রোফাইলে সরাসরি যুক্ত হতে পারো। তাহলে চলো আজকে আমরা আমাদের মূল আলোচনা প্রবেশ করি। আজকে আমরা যে Verb টি শিখবো, অর্থাৎ বাংলায় আমরা করি যে অনুভব করা, এমন কিছু ব্যবহার করি যে কোনো কিছু বিষয়কে আমি অনুভব করি, যে আমি সুখী অনুভব করি, আমি দুঃখী অনুভব করি, আজকের এই কাজটি করব করব বলে আমি ভাবছি বা অনুভব করছি যে আমি এই কাজটি করবো, এটা আমি অনুভব করছি। এমন ক্ষেত্রে আমরা যেটিকে ব্যবহার করবো সেটা হচ্ছে ফিল। আর এই ফিল হচ্ছে আমাদের Verb-এর বেস ফর্ম, আর এই ফিল হচ্ছে আমাদের কি উচ্চারণ, এটা কিন্তু দেওয়া রয়েছে, এখানে কিন্তু উচ্চারণ দেওয়া রয়েছে। এটা হচ্ছে ফিল, সো ফিল এটা হচ্ছে Verb-এর V1 বা Verb-এর বেস ফর্ম, আর এর অর্থ হচ্ছে অনুভব করা। এখন দেখো ফিলের পাস্ট ফর্ম হচ্ছে আমাদের ফেল্ট, সো ফেল্ট হচ্ছে আমাদের পাস্ট ফর্ম এবং এই ফেল্ট হচ্ছে আমাদের Verb-এর ভিতরে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন তোমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অনুভব করা, এর অর্থ হচ্ছে ফিল, ফিল এটা মুখস্থ করবে, এর পাস্ট ফর্ম হচ্ছে ফেল্ট, অর্থাৎ অনুভব করেছিলাম, যে অনুভব করেছিলাম এটা অতীতকে নির্দেশ করবে। আর এই ফেল্ট এটা হচ্ছে Verb-এর পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ যাকে আমরা Verb-এর V3 বলে জানি। ফেল্ট এটা হচ্ছে তোমাদের অর্থ আসবে যে আমি অনুভব করেছি, এটাও পাস্টের আমরা মধ্যেই অর্থ পাবো, তবে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করব।
এরপরে আমরা যেটা ব্যবহার করতে পারি পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করতে পারি। এরপরে আমরা যে ফিউচার টেন্সে রয়েছে সেখানেও ব্যবহার করতে পারি, যে ফিউচার পারফেক্ট টেন্সে আমরা ব্যবহার করব। এই সকল ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ যেখানে যেখানে Verb-এর V3 কে ব্যবহার করা যায় সেখানে সেখানে আমরা ব্যবহার করব। তাহলে চলো আমরা এক্সাম্পল দেখি, অর্থাৎ সেন্টেন্স দেখি। শুধু এই ওয়ার্ডগুলো তো সকলে মুখস্থ করে, কজনে বা বাক্য দেখে, আর এই না দেখার কারণেই হয়তো বা ভুলে যায়। মুখস্থ জিনিস মুখস্থ থাকে না সদা, যদি তুমি রিভিশন না দাও এবং বাক্য যদি গঠন করতে না পারো তাহলে তো কখনোই পারবে না। এর জন্য আমি সর্বদাই বলি যে শুধুমাত্র কোনো একটি বিষয় বা কোনো একটি ওয়ার্ড মুখস্থ করলে হবে না, এর পাশাপাশি তুমি সেন্টেন্স মেক করে দেখো বা যে সেন্টেন্সটি দেওয়া রয়েছে ওটাই মাথায় রাখো, তাহলে দেখবে আজ তুমি পারছো না কিন্তু ঠিক ওই কয়দিন পরে তুমি পারবে। আর এই পাড়ার মাঝে যে তৃপ্তির ঢেকুস তুমি তুলবে তা হয়তোবা তোমার আশেপাশে অন্য কেউ পাবে না। তার জন্য বলি অবশ্যই মুখস্থ করার পাশাপাশি সেন্টেন্স মেক করাটা একটু হলেও শিখে যাও বা সেন্টেন্সগুলো মাথায় রাখো। দেখো ফিল, এটা আমরা ব্যবহার করব প্রেজেন্ট টেন্সে। সো এটা হচ্ছে আমরা I feel, যে আমি অনুভব করছি, যে অথবা আমি অনুভব করি হ্যাপি টুডে, আজ আমি অনুভব করছি কি সুখী, আজ আমি সুখী অনুভব করছি। এখন তোমার কাজ হচ্ছে এই জায়গায় একটু চেঞ্জ করতে পারো তুমি, এই হ্যাপির জায়গায় তুমি দিতে পারো স্যাড, যে I feel sad today, আমি আজকে দুঃখী অনুভব করছি, আমি নিজেকে দুঃখী অনুভব করছি। এর পাশাপাশি তুমি এখানে সাবজেক্টকে চেঞ্জ করতে পারো। আমি সর্বদাই আই দিয়ে তোমাদের এক্সাম্পল দেওয়ার ট্রাই করি, বা তুমি এখানে সাবজেক্ট চেঞ্জ করো, এখানে সাবজেক্ট চেঞ্জ করে দাও, যে দিয়ে দাও, জাস্ট ওয়েট, যে এখানে তুমি দিয়ে বসাও, দিয়ে দাও, অথবা তুমি এখানে উই দাও, অথবা এখানে তুমি ইউ দিতে পারো, অথবা তুমি এখানে হি দিতে পারো। হি অথবা শি দিলে আবার এখানে আরেকটি কাজ করতে হবে তোমাকে, এই ফিলের সঙ্গে এস অথবা ই যুক্ত করতে হবে। সরি, এস এখানে যুক্ত করলেই হয়ে যাবে, যে এখানে এস যুক্ত করতে হবে। এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে Verb-এর সঙ্গে এস বা এস যুক্ত হয়, এই কারণে এখানে হচ্ছে আমাদের Verb-এর সঙ্গে এস যুক্ত করতে হবে। এই কারণে হি এবং শি দিলে একটু মাথায় রাখবে যে এরপরে Verb-এর সঙ্গে এস বা এস যুক্ত হয়। ওকে, সেটা বাদ দিচ্ছি আমি। তুমি এখন এভাবে পড়বে, সেটা হচ্ছে they feel happy today, যে তারা আজ সুখী অনুভব করছে। এরপর দেখো we feel happy today, যে আমরা সুখী অনুভব করছি। এরপর বলতে পারো you feel happy today, যে তুমি আজ সুখী অনুভব করছো। তুমি এই কথাগুলো বলতে পারো, আর এই কথাগুলো প্রতিনিয়তই তো লাগে, এর জন্য একটু কষ্ট করে পড়ো, ইনশাআল্লাহ সফলতা তোমারই হবে।
এরপর দেখো সেম ওয়েতে এই সাবজেক্টগুলো আমরা এখানেও বসাতে পারি, যে পরবর্তী ফেল্ট, যে ফেল্টটা সর্বপ্রথম দেখি যে I felt, আমি অনুভব করেছিলাম, টায়ার্ড, যে আমি ক্লান্ত অনুভব করেছিলাম, আফটার ওয়ার্ক, যে কাজের পর, আফটার অর্থ হচ্ছে আমাদের পর, যে কোনো কিছুর পরে, যে আফটার ওয়ার্ক কাজের পর, যে I feel tired after work, যে আমি কাজের পর তোমাদের ক্লান্ত অনুভব করেছিলাম। তুমি এখন বলতে পারো যে I feel tired, আমি অনুভব করেছিলাম, যে আমি ক্লান্ত অনুভব করেছিলাম, আফটার প্লেয়িং, যে আফটার প্লেয়িং, যে খেলার পর আমি তোমাদের জাস্ট কি করেছিলাম, ক্লান্ত অনুভব করেছিলাম, যে I feel tired after playing football, যে আমি ফুটবল খেলার পর ক্লান্ত অনুভব করেছিলাম, উইথ দেম, তাদের সাথে, যে উইথ দেম, আমি তাদের সাথে ফুটবল খেলার পর ক্লান্ত অনুভব করেছিলাম। চাইলে কিন্তু আমি সেন্টেন্সগুলোকে এভাবে বড় করতে পারি। আর সেন্টেন্স বড় করার জন্য আলাদা একটি প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে তুমি ক্লাসগুলো করতে পারো, যে একটি করে সেন্টেন্সকে কিভাবে বড় তুমি করতে পারো। এর জন্য I suggest that you please Novel
চলে যাও এবং সেখান থেকে ক্লাসগুলো করে নাও। এরপর দেখো ফিল, তো এই ফিলটিতে তুমি যে কাজটি করতে পারো সেটা হচ্ছে এটা Verb-এর V3।
I have felt this way before, যে আমি এর আগে এমন অনুভব করেছি। ফিল্ড এটা হচ্ছে আমরা Verb-এর V3, অর্থাৎ Verb-এর পাস্ট পার্টিসিপল ফর্ম। সো এটাকে ব্যবহার করবো I have felt this way before, যে আমি এর আগে এমন অনুভব করেছি, যে কোনো একটি কাজ এর আগে এমনভাবে অনুভব করেছিলাম, সেটাকে বোঝাতে এই ফিলটা আমরা ব্যবহার করব। পরবর্তী ভিডিও দেখতে নোভেলের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।